আসসালামু আলাইকুম গাইস, চলে আসছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আমাদের এখানে তারুণ্যের মেলা হচ্ছিল, সো ভাবলাম আপনাদের মেলায় আসতেছি, আপনাদের সাথে শেয়ার করব না এমনটা না। আমি প্রথমেই গেট দিয়ে ঢুকছি, তো রাস্তায় ভিড় থাকার জন্য আপনাদের মানে যে পোস্টার গেট সাজাইছিল সেটা ভালো করে দেখাইতে পারিনি। মানে ঝাড়বাতি দিয়ে আলো লাইটিংও করছে এখানে খুব সুন্দর করে। এটা হচ্ছে আমাদের ডাক বাংলা, মেন যে ডাক বাংলা সেই ডাক বাংলা। ডাক বাংলার আগে একটা ভিডিও আপনাদের সাথে শর্ট একটা ভিডিও শেয়ার করছিলাম। তো এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরের সামনেই হচ্ছে এই মেলাটাই করছে। দেখেন লাইটিং বেলুন, আমি সব কিছুই আপনাদের সাথে যা যা আছে সব কিছুই শেয়ার করব। দেখেন ওই যে হচ্ছে ভূতঘর, মানে ওইখানে সন্ধ্যার পর হচ্ছে ভূতেরই চলে চালু করে। এটা হচ্ছে আমি হাঁটতেছিলাম, অনেকটাই ভিড় আছে। দেখেন এইখানে খুব রঙিন রঙিন ফুল আছে, কাগজের ফুল যেটা বলে। দেখাবো এই যে দেখেন কত মানুষ এখানে। ঢাকায় দই, ফুচকা, চটপটি সব কিছুই পাওয়া যাচ্ছিল। দেখেন এই যে ফুলের দোকানটা, আমি অবশ্য এখান থেকে দুটো ফুলের টাবও কিনছি। সামনে হচ্ছে এই যে একটা হচ্ছে সব কিছুই শেয়ার করবো আস্তে আস্তে। সামনের দিকে ওইতেছি। ওইটা হচ্ছে তান্দুরি চায়ের দোকান, যেটা একটু আগে দেখলেন ওটা তান্দুরি চায়ের দোকান। আর এখানে হচ্ছে ঢাকায় যে মানে যত প্রকারের চাইনিজ খাবার আছে তো এখানে সেটা আছে। চিংড়ি মাছের আইটেম বেশি এখানে। আর এটা হচ্ছে যে ঢাকায় ফুচকার যে দোকান সেটা দেখালাম। এইটা বাচ্চাদের জন্য খেলনা, গাড়ি, পুতুল এগুলা। এখানেও এরকমের একটা খেলনার দোকান। সামনে আর একটা বেলুনেরই, মানে এইখানে ফ্যামিলি নিয়ে আসছে, বন্ধুরা আসছে, সবাই আসছে এখানে ঘুরতে ফিরতে। এবার আসতেছি আমাদের এখানকার বড় বড় মেন কিছু স্টলের কাছে, আমি দেখাইতেছি, সব কিছুই দেখাবো আস্তে আস্তে। লোকজনের ভিড় তো। এটা হচ্ছে সাংসারিক যাবতীয় যে জিনিসগুলা লাগে একটা সংসারে, সেসব জিনিস এখানে পাওয়া যায়।
মানে সন্ধ্যা হয়ে আসতেছি তো এদিকে আবার অনেকটাই ভিড়। এটা হচ্ছে একটা জুতার দোকান। আমি জুতার দোকানে পিকচারও তুলছি এসে। এই যে সাংসারিক মাল যেগুলা পাওয়া যায় এই যে এখানে। এটা হচ্ছে লেডিসদের সব টপ। এখানে দেখেন গিফট করার জন্য অনেক জিনিস আছে দোকানগুলোতে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়, ভিড়ের ভিতরতে ভিডিও করতেও খুব কষ্ট হচ্ছে। এখানেও কিছু ফুল আছে, তারপর বাচ্চাদের খেলনা। দেখেন এখানে ব্যাগ আছে কিছু, লেডিস ব্যাগ, পার্স বলে যেটা, আমি ধরেও দেখাইতেছি। এই ব্যাগটা খুব সুন্দর লাগছে। তো আমি এসব এখান থেকে আমি অবশ্য মেলা থেকে কিছু কিনিনি তেমন, কারণ আমার মেলার জিনিসগুলো তেমন একটা পছন্দ হয়নি। আর আমি ফার্স্ট টাইম হচ্ছে আমাদের এইখানকার মেলায় এসেছি। আমি গোপালগঞ্জে 3-4 বার মেলায় গেছি, বাট গোপালগঞ্জের মতো এতটা ভালো করে হয়নি। এখানে দেখেন আর পার্স আছে। সো এত ভিড়, ভিড়ের ভিতর দিয়ে মানে দাঁড়ানো কষ্ট, তারপর ভিডিও করা অনেক কষ্টে ভিডিও করছি। এখানে হচ্ছে সব গেঞ্জি, বাচ্চাদের, বড়দের, মেয়েদের। সামনে একটা আসছে কসমেটিকের দোকান। এই একটাই দোকান দেখছি কসমেটিকের এখানে, আর দেখি নাই। তো এখানে যাবতীয় অনেক জিনিসই ছিল দেখেন। তারপর আসতেছি আমাদের আর একটা জায়গায়, এটাও খুব সুন্দর একটা। এখানে শুধু পুরুষদের জন্য ব্লেজার, তারপর আপনার মুজিব কোট যেটা বলে, এইগুলাই পুরুষদের জন্য আর ছেলেদের জন্য, বাচ্চা ছেলেদের জন্য এগুলা। দেখেন কিভাবে লাইটিং করছে। এবার সামনে যাচ্ছি আমাদের কুটির শিল্পের কিছু জিনিস দেখাইতে। দেখেন যেগুলো আমরা ছোটবেলায় বলতে গেলে বৈশাখী মেলায় করতাম। হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তো এই জন্য লাইটটা কম হয়ে গেছে। তবে আমাদের এখানে কারেন্ট গেলে খুব দ্রুতই চলে আসে।
So no tension. তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি শুধু নিজের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। এরপর আমাদের মানে পৌর পাড়ের যে আপনার শহীদ মিনার, আজকে 21শে ফেব্রুয়ারিতে আমি হচ্ছে ওইখানে গেছিলাম। তো আমি তো গেছি সন্ধ্যার পর, তো ভাবছি যে আগেই শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি। দেখেন আমাদের শহীদ মিনারটা খুব সুন্দর, আর এখানে অনুষ্ঠানও হয়, দেখতে পাচ্ছেন এটা শহীদ মিনার আমাদের, কত সুন্দর। আর ওইটা হচ্ছে স্মৃতিসৌধ, ছোট করে করা।